আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কোন কাজটা করলে আপনাদের ফেসবুক প্রোফাইলটা সুরক্ষিত থাকবে এবং কোনো ধরনের কেউ ট্যাগ বা কিছু করতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাই। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজে যাই। ফেসবুক প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে প্রথমে এই থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সেটিং নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করব। তারপরে স্ক্রল করে নিচের দিকে যাব, নিচের দিকে যাব, নিচের দিকে যাব, খুঁজে বের করব অ্যাক্টিভ লং। অ্যাক্টিভ লং, এই হলো অ্যাক্টিভ লং, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সব মূল কাজ হচ্ছে আপনার এইখানে। এখানে আসার পরে your Facebook activity এইখানে ক্লিক করব। আপনারে কারা কারা ট্যাগ করেছে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো একটু স্ক্রল করে পোস্ট নামের অপশনে ক্লিক করব। পোস্ট নামে ক্লিক করার পরে এখানে খুঁজে বের করব post and hiding from profile, এইখানে ক্লিক করব। পোস্ট অ্যান্ড হিডিং এইখানে। তো এইখানে দেখবেন আপনার প্রোফাইলটা দেখাবে। যদি দেখেন এই নিচ দিয়ে অন্য কারোর প্রোফাইল আছে, তাহলে বুঝে নেবেন আপনার প্রোফাইলটা ট্যাগ করা হয়েছে। তো সেটাকে সাথে সাথে আপনি ডিলিট করে দেবেন, তাহলে আপনার প্রোফাইল কেউ ট্যাগ বা হ্যাক করতে পারবে না। ঠিক আছে, এটা হলো আমার প্রোফাইল। এখানে টাচ করলেও কিছু হবে না, ভিতরে গিয়েও ওই আমার প্রোফাইলটাই পাবো। ঠিক আছে, যদি আমার প্রোফাইলটা কেউ ট্যাগ করতো তাহলে অবশ্যই নিচ দিয়ে তার প্রোফাইলটা থাকতো। তো আমার প্রোফাইলটা কেউ ট্যাগ করতে পারে নাই। তো আজকে এই পর্যন্তই ছিল। তো ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।